সবার ভালোবাসায়, আমার মায়ের বাপের ভাই বোনের সবার ভালোবাসায় আমার ছেলে যে এই এগুলো তো আমার ছেলে মেয়ে, ওদের ভালোবাসা আমি বলার মতন না। মামুনের যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি তোমাদেরকে, তোমাদেরকে বেশি ভালোবাসি। আমি তো মামুন আমার সৎ ছেলে, এগুলো সব আমার আপনজন। সৎ ছেলে দিয়া আমি আপনজন সব পাইছি। আমি পারি না তো সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই, একটা করে চুম্বা দেই। এগুলা কোনো যেটা নিয়ে আসছো সেইটা বলো, আর ওদেরকে বলো, আমার কাছে কোনো কিছু বলবো না। ওদেরকে কি আদর দিব, কি ভালোবাসা দিব, ওগুলো বলো, ওগুলো আমি বলতে রাজি।
হচ্ছে আমার পার্টনার, যার আদলে যার সহযোগিতায় আমি এই সেলুনটা দিতে পেরেছি, না হলে আমি দিতে পারতাম না এই সেলুনের বিজনেসটা। কারণ বিউটি সেকশনে মাসুদ
মামুন খুব বুদ্ধিমান, খুব জ্ঞানী, আর মামুন যা করে চিন্তা ভাবনা করে করে। আর ইতিমধ্যে আজকে কিন্তু এখানে এতগুলা ক্যামেরা আসছে মামুনের জন্য।
আমি একটা কথা বলি, লায়লা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ, না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিংয়ে আসতো না। এই যে আমার বোন চলে আসছে, thank you আমার বোনকে, thank you. সবাই একটা তালি দিবেন আমার বোনের জন্য।
এটা কিন্তু আমার
খুব ইম্পর্টেন্ট, এগুলো যদি ঠিকঠাক না থাকে কখনো একজন হিরো হইতে পারবেন না, কখনো অভিনয় করতে পারবেন না।
কি বাঙ্গালায় নাকি?
যারা ভালোবাসার মানুষ তাদের জন্য আজীবন ডিসকাউন্ট থাকবে। এবং আমরা
মামুন লাইলার সাথে কি হলো না হলো এগুলো দেখার কোনো আমাদের কোনো আসে যায় না, আমাদেরকে আমাদের চিন্তা করতে হবে।
ওনার চিন্তা দিয়ে দেখেছে যে সাকিব ভাইয়া এরকম কোয়ালিটির কাউকে দেখছি না, প্রিন্স মামুনকে আমরা সাকিব ভাইয়ার যে যেটা হচ্ছে ব্যাকআপ দিতে পারবে।
সব মানুষকে আপনারা কখনো প্রশ্ন দিবেন না, কারণ এদের কাছ থেকে দূরে থাকবেন, আর এদের কাছ থেকে কোনোদিন মনে করেন কাছেও যাবেন না। এরা হচ্ছে মানুষের ভালো চায় না, সেজন্য মানুষের এখন ও কি করলো না করলো সেটা আমার পাপটা নিয়ে আমি মামুন লাইলার সাথে কি হলো না হলো এগুলো দেখার কোনো আমাদের কোনো আসে যায় না।
আপনি কি কখনো ভেবে দেখেছেন কি পরিমাণ মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করলে এইসব পাগল ছাগল কথা বলতে পারে? তেমনটাই করছে বস্তি মামুনের দালালি করা কিছু প্রতিবন্ধী পোলাপান। আবারও একটা কথা ক্লিয়ার হয়ে গেল, যারা কিনা টিকটক করে মাথায় কিছুই থাকে না তাদের। একটা গরুর যতটা বুদ্ধি আছে তার বিন্দু পরিমাণ মারতো জ্ঞানও থাকে না তাদের মাথায়। এই কথা বলার একটাই কারণ, তারা মামুনের এতটাই দালালি করার জন্য পাগল, কোন কথা কোথায় বলবো সেটা তারা নিজেরাও জানে না। এরকমই এক দালাল পাগল এক ভিডিওতে বলছে যে সাকিব খানের চেয়ে জনপ্রিয়তা সবচেয়ে বেশি প্রিন্স মামুনের, এবং সাকিব খানের তুফান ছবির জায়গায় প্রিন্স মামুনকে নিলে সবচেয়ে বেশি হিট করে। এটা কি?
আমার মনে হয় সে সাকিব খানের জনপ্রিয়তা ছেড়ে যাবে মামুন।
আমি অবশ্যই বলতে চাই যে সাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি। আপনি কি কিছু খান?
কিছু খাই বলতে
আপনারাই বলেন, কোথায় সাকিব খান আর কোথায় বস্তি মামুন? বস্তি মামুন তো সাকিব খানের পায়ের ধুলোর যোগ্যতাই অর্জন করতে পারে না। চলুন তাহলে বিস্তারিত উত্তর জেনে আসি এই প্রতিবন্ধী পাগল কি বলে।
না, কিন্তু ও যেহেতু অলরাউন্ডার, সবকিছুই পারে, অবশ্যই মুভিও করতে পারবে ইনশাল্লাহ। তার প্রথম টেন মিলিয়ন সাবস্ক্রাইবার বা sorry ten million follower done করছে মামুন। চিনে সুপারস্টার হিসেবে, বলিউড সুপারস্টার, অ্যান্ড মামুনকে চিনে টিকটক সুপারস্টার হিসেবে। আছে এখন বর্তমানে প্রিন্স কাট এয়ার সেলুনে, তো এটা আমার বড় ভাইয়ের দোকান। প্রিন্স মামুন সম্পর্কে আমার ক্লোজ ভাই ব্রাদার হয়, ভিডিও টিডিও করছি একসাথে, এই সুবাদে চিনা। অ্যান্ড আমরা খুব কাছের লোক, এলাকারই আর কি, একই এলাকা। গর্ব করে বলতে পারবো যে প্রিন্স মামুন সাকসেস, কজ এত সুন্দর একটা বিজনেস শুরু করছে। আপনারা দোয়া করবেন।